সম্প্রতি ভারত এবং পাকিস্তানে মেঘভাঙা বৃষ্টির ঘটনা ঘটার পর বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে গুজব ছড়িয়ে পড়ছে যে বাংলাদেশেও মেঘ ভাঙা বৃষ্টি হতে পারে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মেঘ ভাঙা বৃষ্টির আশঙ্কার খবরকে গুজব বলে উড়িয়ে দিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বাংলাদেশে এই মুহূর্তে মেঘ ভাঙা বৃষ্টির কোনো আশঙ্কা নেই। তবে মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে আগামী কয়েকদিনে দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী, এমনকি অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, মেঘভাঙা বৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ মূলত পার্বত্য অঞ্চলে হয়ে থাকে। ভারতের উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ বা পাকিস্তানের পাহাড়ি এলাকায় এই ঘটনা বেশি দেখা যায়। বাংলাদেশের বেশিরভাগ এলাকা সমতল হওয়ায় এখানে মেঘভাঙা বৃষ্টির তেমন আশঙ্কা প্রায় নেই বললেই চলে। তবে দেশের পার্বত্য অঞ্চলে ভারী বর্ষণের কারণে ভূমিধসের ঝুঁকি রয়েছে।